119 রানের লক্ষ্য যা পূরণ করতে পারলেই রচিত হবে একটা ইতিহাস। প্রথমবারের মতো ইংল্যান্ডের বিপক্ষে জয় পাবে বাংলাদেশ, প্রথমবারের মতো জয় আসবে বিশ্বকাপ জয়ী কোনো দলের বিপক্ষে। আর এমন লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুটা খুবই সাবধানী দুই ওপেনার সাথী রানী আর দিলারা আক্তারের। বাঘিনীদের প্রথম বাউন্ডারি আসে ইনিংসের 18তম বলে, অর্থাৎ তৃতীয় ওভারের শেষ বলে। কিন্তু 20তম বলে গিয়েই প্রথম উইকেট হারায় বাংলাদেশ। সুইপ করতে গিয়ে এলবিডব্লিউর ফাঁদে পড়ে 6 রান করে ফিরে যান দিলারা। এরপরে যেন আরও পানসে বাঘিনীদের ব্যাটিং। বাংলাদেশের দ্বিতীয় বাউন্ডারি এসেছে নবম ওভারের 2 নম্বর বলে, অর্থাৎ ইনিংসের 50তম বলে। মাঝখানে গেছে আরও একটা উইকেট, ক্যাচ আউট হয়ে ফিরে গেছেন সাথী রানী, করেছেন 7 রান। ক্যাপ্টেন nigar sultana জ্যোতি কিছুটা প্রতিরোধের চেষ্টা করেছিলেন, তবে 12তম ওভারে তাকেও ফিরে যেতে হয়েছে রান আউটের মধ্য দিয়ে। 20 বলে 15 রান করেছেন এই ব্যাটার। জ্যোতি হাঁকিয়েছিলেন দুইটি চারের বাউন্ডারি। এরপর বাউন্ডারির চেয়ে উইকেটই বেশি পড়েছে বাংলাদেশের। পরের ওভারে সারা গ্লেনের বলে বোল্ড স্বর্ণা আক্তার, করেছেন 2 রান। 17তম ওভারে বাংলাদেশ হারায় 5 নম্বর উইকেট। এবার বোল্ড 7 রান করা তাজ নাহার। পরের ওভারে আবারও বোল্ড, এবার ব্যাটার ঋতুমণি। 85 রানে 6 উইকেট হারালো বাংলাদেশ।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
শেষ দুই ওভারে জয়ের জন্য বাংলাদেশের প্রয়োজন 32 রান। ক্রিজে আছেন 38 রানে অপরাজিত ব্যাটার সোবহানা মোস্তারি। 19তম ওভারের প্রথম দুই বলে নিয়েছেন 4 রান। কিছুটা হলেও জেগেছে জয়ের আশা, কিন্তু পরের বলেই এলবিডব্লিউ তিনিও। সোবহানা ফিরেছেন 44 রান করে। এক চারের পাশাপাশি তিনি হাঁকিয়েছেন ইনিংসের একমাত্র ছক্কা। শেষ পর্যন্ত ইতিহাসের সামনে থাকা জয় হাতছাড়া করে বাংলাদেশ 20 ওভার শেষে করতে পেরেছে কেবলই 97 রান। উইকেট হারিয়েছে 7টা। দুই ম্যাচের সমান জয় পরাজয়ে পয়েন্ট টেবিলে বাংলাদেশের অবস্থান 3 নম্বরে। এর আগে টস হেরে বল করতে নেমে শুরুটা বলার মতো হয়নি বাংলাদেশের। ঝোড়ো ব্যাটিংয়ে পাওয়ার প্লের 6 ওভারে স্কোরবোর্ডে 47 রান তুলে নেন দুই ইংলিশ ওপেনার বাউচিয়ার ও ড্যানি ওয়াট। তবে এই জুটির রান 50 রান অবধি নিয়ে যেতে দেননি রাবেয়া খান। দলীয় সপ্তম ওভারে নাহিদার ক্যাচ বানিয়ে সাজঘরে পাঠান বাউচিয়ারকে। পরের ওভারেই ইংলিশ শিবিরে আঘাত হানেন ফাহিমা। লেগ বিফোরের ফাঁদে পড়ে প্যাভিলিয়নের পথ হাঁটতে হয় নেট সাইভার ব্র্যান্ডকে। ইংলিশ অধিনায়ক হিদার নাইটকেও দুই অঙ্কের ঘর স্পর্শ করতে দেননি ঋতুমণি, করেছেন ক্লিন বোল্ড। আর ততক্ষণ অবধি এক প্রান্ত আগলে রেখেছিলেন ওপেনার ড্যানি ওয়াট। তবে 41 রান করার পর এই ব্যাটারকে ফেরান নাহিদা আক্তার। এরপরেই ইংলিশদের এক প্রকার চেপেই ধরে বাংলাদেশিরা। নাহিদা আক্তার, ফাহিমা খাতুন ও ঋতুমণি নেন সমান দুইটি করে উইকেট। এক উইকেট নেন রাবেয়া খান। অন্যদিকে অ্যামি জোন্স ছাড়া আর কোনো ইংলিশ ব্যাটারই দুই অঙ্কের ঘর স্পর্শ করতে পারেনি। শেষমেশ জোন্সের অপরাজিত 12 রানের সুবাদে 7 উইকেটের বিনিময়ে 118 রানের পুঁজি পায় ইংল্যান্ড, যেই রান তাড়া করে ইতিহাস গড়তে ব্যর্থ হয় Bangladesh. Parvez Al Hasan, Cricfrenzy.